কৃষ্ণখালী, কৃষ্ণখালী, কৃষ্ণখালী।
সপ্তদশ অধ্যায় এবং শ্রদ্ধাত্রয় বিভাগ।
পেয়েছে। তা কৃষ্ণ বলছে, ও ভীম, তুমি কিছু জানবে নাকি? তা ভীম বলল, ও সখা, সুযোগ যখন পেয়েছি ছাড়বো কেন? তাহলে বললো, ভীম বলছে, শোনো সখা, আমার প্রশ্ন হচ্ছে কলিযুগের ধর্মটা কেমন হবে? আর অর্জুন বলল, সখা, আমিও জানতে চাই। বলে, তুমি কি জানতে চাও? বলে, আমি জানতে চাই কলিযুগের বাবা মা কেমন হবে। দেখেন, এই প্রশ্নটা মীমাংসা যখন আসবে, দেখবেন যা যা ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছে তাই হচ্ছে আজ কলিযুগে। তা নকুল বলল, সখা, আমিও জানতে চাই। বলে, তুমি কি জানতে চাও? বললো, কলিযুগটা ধ্বংস হবে কি করে? আর সহদেব বলল, সখা, ওর সাথে জুড়ে দাও, কলিযুগটা উদ্ধার হবে কি করে, মুক্ত হবে কি করে? তাহলে পাঁচে ভাই পাঁচটা প্রশ্ন করেছে ভগবান শ্রীকৃষ্ণকে, মানে প্রশ্ন মানে জর্জরিত করে দিচ্ছে কৃষ্ণকে। তা কৃষ্ণ তখন বলছে, শোনো, তোমরা পাঁচে ভাই এত সুন্দর প্রশ্ন করেছো না, আমার মনে হচ্ছে এখনই তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই, কিন্তু আমার হাতে আজকে আর সময় নেই। তাহলে অনাদির আদি গোবিন্দ সে বলছে আমার সময় নেই। তাহলে কারণ আছে, বলছে ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তাহলে এই কথাটা বলার পেছনে কোনো কারণ আছে। কারণটা কি না, কৃষ্ণ বলছে, শোনো, আগামীকাল এই সময় এসে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব, কিন্তু একটা শর্ত আছে। ভগবান শর্ত দিচ্ছে, কি শর্ত? না, আগামীকাল পাঁচে ভাই আলাদা আলাদা রাস্তায় হাঁটবে। সকালবেলা আমরা হাঁটতে যাই না? তা কৃষ্ণ বললো আলাদা আলাদা রাস্তায় হাঁটবে সব। আর ভীম চিৎকার করে উঠে বললো, ও সখা, তুমি কি আমাদের সংসারটা ভাঙতে আসলে? তা এই কথা যখন বলছে ভাঙতে আসলে, আর যুধিষ্ঠির বলছে, ও সখা, ভীমের কথা বাদ দাও, আমি কথা দিলাম আমরা সবাই আলাদা আলাদা রাস্তায় হাঁটবো। বললো ঠিক আছে। এবার দেখেন ভীমের আর রাত পোয়াচ্ছে না। এই দেখেন, রাতটা যদি খুব আনন্দের হয় তাহলে মন বলতো রাতটা যদি আর 2 ঘন্টা বেশি হতো তাহলে আনন্দ ফুর্তিটা 2 ঘন্টা বেশি হতো। আর রাতটা যদি খুব দুঃখ কষ্টের হয় তাহলে মনে হতো এখনই যদি রাতটা শেষ হতো তাহলে ভালো হতো, তাই না? এটা আমি যুধিষ্ঠিরকে ডাক দিচ্ছি, বলছে দাদা আমি যাই। তা যুধিষ্ঠির বলছে, ও ভীম কোথায় যাবি? বললো, ও দাদা তোমার মনে নেই, কালকে কৃষ্ণ বললো আলাদা আলাদা রাস্তায় হাঁটতে হবে, আমি হাঁটতে যাচ্ছি। এই জায়গাটা মন দিয়ে শোনেন, রাজা যুধিষ্ঠির ভীমকে কি উপদেশ দিল। বলল, শোন ভীম, হাঁটতে যাচ্ছিস যা, হরিনাম করতে করতে যা। তা ভীম বলছে, ও দাদা, হরিনাম করতে করতে গেলে কি বিপদ হয় না? বললো, শোন, যখন প্রচণ্ড বৃষ্টি হয় লোকে ছাতা মাথায় দেয়? বললো হ্যাঁ দেয়। বললো আচ্ছা, ছাতা মাথায় দেওয়ার পরেও কি তার গায়ে জল পড়ে? কি গো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দেওয়ার পরে জল পড়ে না গায়ে? তা ভীম বললো, হ্যাঁ দাদা, ছিটে ফোঁটা জল তো পড়েই। তো বললো, শোন, তুই হরিনাম করতে করতে যা, আজকে যদি তোর মৃত্যুটা লেখাও থাকে, তোর মৃত্যুটা হবে না আজ। তোর একটা কাঁটা ফুটতে পারে, তুই একটু আঘাত পেতে পারিস, একটু কষ্ট পাবি, কিন্তু তোর মৃত্যুটা হবে না। নিতাই গৌর হরি বল। তাহলে বুঝে দেখেন হরিনামের কি মাহাত্ম্য। হরিনাম করতে করতে কেউ যদি যায়, তার মৃত্যুদিন যদি লেখা থাকে, মৃত্যুটাকেও খণ্ডন করা যাবে এই হরিনামে। তো বলে, ঠিক আছে দাদা, তাহলে আমি যাই। তা ভীম হরিনাম করতে করতে যাচ্ছে যমুনা নদীর তীর দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই। তা ভীম যেতে যেতে কি দেখলো? যমুনা নদীর উপরে একটা মরা পচা গলা দেহ ভাসছে, আর ওই পচা গলা দেহটার উপরে একটা পাখি বসে আছে, তার সারা ডানায় কৃষ্ণ নাম লেখা। তা ভীম মনে মনে ভাবছে, কি আশ্চর্য, এর সারা ডানায় কৃষ্ণ নাম লেখা, এ যদি কৃষ্ণ ভক্ত হবে তাহলে মরা দেহের উপরে কেন থাকবে? ভালো জায়গায় থাকবে, হরি কথা কৃষ্ণ কথা বলবে। আর মরা দেহের উপর, পচা গলা দেহের উপর কেন বসে আছে? কি গো, মরা দেহ স্পর্শ করলে আমরা স্নান করি, তাই না? কিন্তু মরা খেলে বলে আমাদের দোষ হয় না। কেমন? মুরগির মাংস যখন খাচ্ছে সে তো মরা, তাতে দোষ হচ্ছে? কারো দোষ আছে? খাচ্ছি, কিন্তু মরা ছুলে দোষ। তা ভীমের এখন ওই রোগে ধরেছে। ওইটা ভীম মনে মনে ভাবছে যে ও তো কৃষ্ণ ভক্ত, তাহলে ওই মরা দেহের উপরে কেন বসে আছে? তা ভীম বলল, আমি আর এক পায়ে এগোবো না, আমি ফিরে যাই, কালকে কৃষ্ণকে জিজ্ঞাসা করবো ব্যাপারটাকে। এবার যুধিষ্ঠির যাচ্ছে, যুধিষ্ঠির যাচ্ছে কি দেখেন, এরা সবাই নাম করতে করতে যাচ্ছে, আর যুধিষ্ঠির কৃষ্ণ মন্ত্র জপ করতে করতে গাইতে গাইতে যাচ্ছে। কৃষ্ণ মন্ত্রটা কি সাথে সাথে জানা হয়ে যাবে আপনাদের। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। জয় জয়। এটা হচ্ছে কৃষ্ণ মন্ত্র। মোবাইলে সার্চ করে বের করে নেবে, হ্যাঁ, কৃষ্ণ মন্ত্র নিয়ে মুখস্থ করে নেবে। বলছে এই কৃষ্ণ মন্ত্র, লোকে বলে না আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, হ্যাঁ, ওইটার একটা 24টা বোধহয় মন্ত্র আছে, ওই তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরিতে দেওয়া আছে। তা আর এটা হচ্ছে কৃষ্ণ মন্ত্র, যেটা রাজা যুধিষ্ঠির গাইতে গাইতে যাচ্ছিল যমুনা নদীর তীর দিয়ে। তা বলছে এই কৃষ্ণ মন্ত্র যে শ্রবণ করে, শ্রবণ করা মাত্র তার দেহের কোনো পাপ থাকে না। এবং যারা কৃষ্ণ মন্ত্র গায়, যারা কৃষ্ণ মন্ত্র স্মরণে রাখে, তাদের দেহে পাপ স্পর্শ করতে পারে না, অর্থাৎ কলি তার ধারে কাছে আসতে পারবে না। তা যুধিষ্ঠির এই নাম করতে করতে যাচ্ছে। তা যুধিষ্ঠির যেতে যেতে দেখলো বিশাল বড় একটা হাতি তার সামনে এসে দাঁড়িয়েছে।
তা যুধিষ্ঠির মনে মনে ভাবছে, কি আশ্চর্য, আমার বাবার বাবা 14 পুরুষ এরম হাতি দেখিনি। অর্থাৎ যুধিষ্ঠির দেখছে হাতিটার দুটো মুখ। আপনারা কেউ দেখেছেন একটা হাতির দুটো মুখ? কিন্তু যুধিষ্ঠির সেদিন দেখেছিল একটা হাতির দুটো মুখ। তা এমন সময় যুধিষ্ঠির পাশ দিয়ে কতগুলো লোক যাচ্ছে, তা তাদেরকে যুধিষ্ঠির বলছে, আচ্ছা তোমরা হাতিটা একটু দেখো, দেখে আমার বিবরণটা দাও তো। এখন যুধিষ্ঠির রাজা, প্রজারা হাতিটা দেখে যুধিষ্ঠিরকে বলছে, শোনো রাজামশাই, আমরা যেটা দেখলাম হাতিটার চারটে পা, দুটো কান, দুটো চোখ, একটা শুঁড়, একটা শুঁড় মানে একটা মুখ। আর যুধিষ্ঠির দেখছে দুটো মুখ। তা যুধিষ্ঠির বলছে, কি আশ্চর্য, এখনো আমি দেখছি হাতিটার দুটো মুখ আর এরা দেখছে একটা মুখ। বলে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা যাও। তা যুধিষ্ঠির বললো, আমি আর এক পাও আগাবো না, আমিও কালকে কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করে নেবো ব্যাপারটাকে। এবার অর্জুন যাচ্ছে, অর্জুন যাচ্ছে ভগবানের জয়গান দিতে দিতে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে, ফাঁকা মাঠের মধ্যে যাচ্ছে। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, নিতাই গৌর হরি বল। এইবার যেতে যেতে অর্জুন কি দেখলো, ফাঁকা মাঠের মধ্যে একটা গাভী, গাভীটার একটা বাছুর হয়েছে, আর বাছুরিটা ওই চাটতে চাটতে ফুটো করে রক্ত চুষে খেয়ে বাছুরিটাকে মেরে দিয়েছে। তা অর্জুন বলছে, কি আশ্চর্য, এ আবার কেমন মা, যে মা তার বাচ্চাটাকে রক্ত চুষে চুষে খেয়ে মেরে দিলে, আবার কেমন মা? হ্যাঁ, মায়ের সন্তান যদি কানা খোড়াও হয়, মা তার সন্তানটাকে বুকে জড়িয়ে ধরে বলে, আমার সন্তানটাই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, সব থেকে ভালো সন্তান। মায়ের কাছে সন্তান সব সময় কানা খোড়া যাই হোক, মা সন্তানটাকে কখনো ফেলে দেয় না, মেরে ফেলে না, কাছে রাখে। আর এই গাভীটা কেমন, সে নিজের বাচ্চাটাকে রক্ত চুষে চুষে খেয়ে মেরে দিল। বললো, আমি এক পাও যাবো না, আমিও হস্তিনায় ফিরে যাই, কৃষ্ণকে কালকে জিজ্ঞাসা করে নেব। এবার অর্জুন গেল, তাই না? এবার নকুল যাচ্ছে, নকুল যাচ্ছে হরিনাম গাইতে গাইতে কোথা দিয়ে? জঙ্গলের মধ্যে যাচ্ছে। হে নাথ নারায়ণ হরি, জয় গোপাল কৃষ্ণ মুরারি, হে নাথ নারায়ণ হরি, জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয় যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোবিন্দ, হে নাথ নারায়ণ হরি, জয় গোপাল কৃষ্ণ মুরারি। জানি তাই। এবার নকুল কি দেখলো? জঙ্গলের মধ্যে পরপর চারখানা গর্ত, দুটো গর্ত শূন্য, আর দুটো গর্ত জলে পরিপূর্ণ। তাহলে জলের ধর্ম সমুচ্চতায় থাকা, সব জায়গায় সমান জল থাকবে, তাহলে দুটো খালি আর দুটো ভর্তি। তা নকুল তো পাঁচে ভাইয়ের মধ্যে সব থেকে জ্ঞানী, শাস্ত্রে বলছে। তা নকুল মনে মনে ভাবছে, এটা হলো কেন? তাহলে নিশ্চয় কারণ আছে, আমিও আর আগাবো না, এবার আমি যাই হস্তিনায় ফিরে যাই, কালকে কৃষ্ণকে জিজ্ঞাসা করে নেব। এইবার লাস্ট যাচ্ছে নকুল সহদেব। সহদেব যাচ্ছে দুটো পাহাড়ের মধ্য দিয়ে, দেখছে উপর থেকে পাথরগুলো নিচেই পড়ছে, আর সহদেব যেই না হরিনাম গাইতে গাইতে যাচ্ছে, পাথরগুলো দুব্য ঘাসে আটকে যাচ্ছে, আর মাটিতে পড়ছে না। তা সহদেব বলল, কি আশ্চর্য, দেখছিলাম পাথরগুলো পড়ছিল আর আমি হরিনাম গাইছি, পাথরগুলো আর পড়ছে না। ঠিক আছে, এর মধ্যে কোনো ব্যাপার আছে, রহস্য আছে, আমি ফিরে যাই, কালকে কৃষ্ণকে জেনে নেব। এবার পাঁচে ভাই হস্তিনায় ফিরে গেছে। পরের দিন সকালবেলা কৃষ্ণ যে টাইমে বলেছে যাবে, ঠিক সেই টাইমে গিয়েছে। ভক্তরা সবাই হরিধ্বনি দিচ্ছে, আর মায়েরা সবাই উলুধ্বনি দিল। কেন? না কৃষ্ণ এসেছে। তা কৃষ্ণ তখন বলছে, এরা পাঁচে ভাই মাথা গুঁজে বসে আছে, ভীম অর্জুন নকুল সহদেব পাঁচে ভাই মাথা গুঁজে বসে আছে। তা কৃষ্ণ বলছে, কি গো, সবাই উলুর ধ্বনি দিল, শঙ্করধ্বনি দিল, হরিধ্বনি দিল, আমি আসলাম, আর তোমরা মাথা গুঁজে বসে আছো, ব্যাপারটা কি? তা ভীম চিৎকার করে বলল, তোমার জন্য এগুলো হয়েছে। তা কৃষ্ণ বলছে, আমি এবার কি করলাম? তা যুধিষ্ঠির বলছে, হ্যাঁ সখা, তোমার জন্যই হয়েছে। বলে কেন? বললো, শোনো, তুমি যে আমাদের আলাদা আলাদা রাস্তায় হাঁটতে বললে, এই আলাদা আলাদা রাস্তায় আমরা এক একজন এক এক রকম দেখলাম। বলল, কৃষ্ণ বলছে, ও যুধিষ্ঠির, তুমি কি দেখলে সেটা আগে বলো। তো বললো, আমি তো যমুনা নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম একটা বিশাল বড় হাতি, তার আমার বাবার বাবা 14 পুরুষ এমন হাতি দেখেনি, আমি যে হাতিটা দেখেছি সখা। বললো, কি হাতি দেখেছো বলো? বললো, সখা, হাতিটা সব ঠিক আছে, একটা হাতির দুটো মুখ দেখলাম। তা কৃষ্ণ বলছে, ও সখা, যুধিষ্ঠিরকে বলছে, বলো আগামীকাল তুমি আমাকে কি প্রশ্ন করেছিলে? তা যুধিষ্ঠির বলছে, ও সখা, আমি তো জানতে চাইছিলাম কলিযুগের মানুষ কেমন হবে। নিতাই গৌর হরি বল। আর কৃষ্ণ বলছে, বুঝতে পারলে না, ওই হাতিটার দুটো মুখ দেখেছো, ওটা হাতি না, ওটা কলি। অর্থাৎ কলিযুগের মানুষের দ্বিচারিতা, অর্থাৎ দুটো মুখ হবে। কেমন? এই মুখে একটা কথা বলছে, হৃদয়ের আর একটা মুখ থাকবে। অর্থাৎ এরা সব সময় মানুষ ঠকাবে। যেমন ধরেন ভোটের সময় নেতারা আপনার বাড়ি গিয়ে বলে, ভোটটা দিও, আমি প্রধান হলে সব কাজ করে দেবো। প্রধান হলো সব, একটা কল খারাপ হলে দরখাস্ত লিখতে লিখতে কাগজের পাতা শেষ, কল আর হবে না।
এটা হচ্ছে কলিযুগের মানুষ এরকম হবে। তা রাজা যুধিষ্ঠির বলছে যে, ও সখা, কলিযুগের মানুষ যদি এরকম হয় তাহলে তুমি আর আমাকে কলিযুগে পাঠিও না, আমি কলিযুগে যাব না। তাই এবার ভীম বলছে, ও সখা, আমারটা বলো। বললো, তুমি কি দেখেছো ভীম, বলো এবার। বললো, সখা, আমি তো যমুনা নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যমুনা নদীর উপরে একটা পচা গলা লাশ দেহ ভাসছে, আর একটা পাখি সারা ডানায় কৃষ্ণ নাম লেখা তার উপরে বসে আছে। বলো তো সখা, পাখিটা যদি কৃষ্ণ ভক্ত হবে তাহলে ওটা মরা দেহের উপরে কেন বসে থাকবে? তা কৃষ্ণ বলছে, ও ভীম, তুমি কালকে কি প্রশ্ন করেছিলে? বললো, আমি তো প্রশ্ন করেছিলাম, আমি জানতে চেয়েছিলাম যে কলিযুগের ধর্মটা কেমন হবে। তা কৃষ্ণ বলছে, বুঝতে পারলে না, ওই যে পাখিটা সারা ডানায় কৃষ্ণ নাম লেখা, তাই না? কলিযুগটা হবে সাজের বাহার, সাজা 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 সাধু। অর্থাৎ বৈষ্ণব বলো সাধু বলো, এরা সবাই সাজতে ভালোবাসে, এরা সাজবে, লোককে দেখাবে, এই দেখো আমি বৈষ্ণব, এই দেখো আমি সাধু হয়েছি, তাই না? সবাই যে সাধু হয়েছে তা বলবো না, তাদের মধ্যে কেউ না কেউ সাধু আছে, সবাই কিন্তু সাজা নয়, কেউ আছে। কিন্তু শাস্ত্র আবার বলছে না সাজলে বলে সাধু হওয়া যাবে না। যাবে? আপনি যদি না সাজেন সাধু হওয়া যাবে? তাহলে আপনাকে সাজতে হবে আর সাধুর সঙ্গ করতে হবে। এই সাধুর সঙ্গ করতে করতে আপনি কখন সাধু হয়ে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তাই এই কলিযুগে হচ্ছে সাজের বাহার। চৈতন্য মানে কৃষ্ণ বলল, ভীম, কলিযুগ হবে সাজের বাহার। কলিযুগে বৈষ্ণব সাজবে, সাধু সাজবে, সাজের বাহার। সাধুর তত্ত্ব তার ভিতরে নাও থাকতে পারে। কলিযুগে মানুষ ঠকানো খুব সহজ। নিতাই গৌর হরি বল। এবার অর্জুন বলছে, ও সখা, অর্জুন বলছে, ও সখা, আমারটা বলো। বললো, অর্জুন তুমি কি দেখেছো বলো? অর্জুন বলল, সখা, আমি তো ফাঁকা মাঠের ভিতর দিয়ে যাচ্ছিলাম, দেখলে একটা গাভীর একটা বাছুর হয়েছে, আর ওই গাভীটা বাছুরটাকে চাটতে চাটতে ফুটো করে রক্ত চুষে খেয়ে মেরে দিল। ও সখা, বলো তো, মা যদি হবে ওই সন্তানটাকে ওইভাবে রক্ত চুষে খেয়ে মেরে দেবে? তা কৃষ্ণ বলছে, অর্জুন, কালকে তুমি কি প্রশ্ন করেছিলে? তো বললো, সখা, আমি তো এটা জানতে চাইছিলাম কলিযুগের মানুষ কেমন হবে, মা বাবা কেমন হবে, এটা জানতে চাইছিলাম। বললো, বুঝতে পারলে না? কলিযুগের মা বাবা ওই রকমই হবে, বাপ ছেলেকে মেরে দেবে, ছেলে বাপকে মারবে, আর এইটাকে এরকম কলিযুগে হবে। কি গো, টিভি খুললে দেখতে পাই সম্পত্তির জন্য ছেলে বাপকে এক চড় মেরেছে, বাপ মরে গিয়েছে। থেকে বেশি টাকা ইনকাম করবে আমার ছেলে, প্রত্যেকটা বাবা মা এটা চায় যে তার ছেলে বেশি টাকা ইনকাম করুক। তো বলছে, টাকার দরকার, ছেলেটা পড়েছে, চাকরি পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু সেই বাপ কি একবারও ছেলেকে বলে, ও খোকা, চাকরিটা পেয়েছিস, টাকার দরকার ঠিক আছে, একটু গীতা পড়, একটু ভাগবত পড়, একটু হরিনাম কর? কলিযুগের কোনো বাপ তার ছেলেকে কথা বলে? আমি অন্তত দেখিনি, আমার চোখে পড়েনি। বরং ছেলে যদি এই পথে যায়, বাপ তাকে টেনে ধরে। আমার গ্রামের একটা ঘটনা, ছেলেটা দিল্লি থেকে ফিরে এসেছে, সে একাদশী করে, মানে দিনে তিনবার কৃষ্ণ পুজো করে, সে নিরামিষ। এখন তাদের বাড়ির খাওয়া দাওয়া অসুবিধে। তা তার বাপ একদিন আমার কাছে এসে বলছে, দাদা কি করি, ছেলেটা তো এই করছে। আমি বললাম, তোমার তো মানে জন্মে বহু ভাগ্যফল তোমার, যে এরকম একটা সন্তান তুমি ধারণ করেছো। বললো, না, আমাদের খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছে। তাহলে কি আশ্চর্য, তোমার ছেলেটা কৃষ্ণ পথে যাচ্ছে, একটা সুন্দর পথ বেছে নিয়েছে, আর তুমি বলছো তোমার খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, তা আলাদা করে দাও ছেলেটা। তা ছেলেটা এখন কিন্তু আলাদাই থাকে, আর কাজে যায় না, এবং সে তার চাল চলন সমস্ত কিছু আলাদা, সে সাধন ভজন নিয়েই পড়ে আছে। তা এইবার নকুল বলল, সখা, আমার অর্জুন যে বললো, বলে কলিযুগের বাবা মা এমন হবে, তো অর্জুন বললো, সখা, আমাকে যেন কলিযুগে পাঠিও না, আমি আর যাবো না, কলিযুগের বাবা মা যদি এমন হয়। তা নকুল বললো, সখা, আমারটা বলো। বললো, তুমি কি বলেছ? বললো, সখা, আমি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দেখলাম পরপর চারখানা গর্ত, দুখানা গর্ত জল পরিপূর্ণ আর দুখানা খালি। ও সখা, খালি কেন? বলছে, শোনো, তুমি কি প্রশ্ন করেছিলে? বললো, আমি তো জানতে চেয়েছিলাম এই কলিযুগটা ধ্বংস হবে কি করে। তো বললো, বুঝতে পারলে না? বললো, না। বললো, ওই যে চারখানা গর্ত, অষ্টম প্রহরব্যাপী নামযজ্ঞ হবে, অগ্নিযজ্ঞ হবে, ভাগবত যজ্ঞ হবে, খোল বাজবে, করতাল বাজবে, সব পূর্ণ, কিন্তু দুটো খালি। কি খালি? এক নাম অপরাধ আর সেবা অপরাধ, এই দুটো অপরাধে কলিযুগ ধ্বংস হবে। নিতাই গৌর হরিবল। বোঝা গেল কলিযুগ ধ্বংসের উপায়? ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছে, নাম অপরাধ আর সেবা অপরাধ, এই দুটো অপরাধে কলিযুগ ধ্বংস হবে। এবার সহদেব বলল, সখা, আমারটা বলো। বললো, কি? বললো, আমি তো পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম উপর থেকে পাথরগুলো পড়ছে, আর আমার মুখের হরিনাম শ্রবণ করে পাথরগুলো দুব্য ঘাসে আটকে গেল, আর পড়ছে না। তো বললো, তুমি কি প্রশ্ন করেছিলে? বললো, আমি তো প্রশ্ন করেছিলাম কলিযুগটা মুক্ত হবে কি করে? বললো, ওই দেখো, আটকে গেছে নামে। হরি নামের এত মাহাত্ম্য, এত গুণ, হরি নামে অত বড় পাথরটা দুব্য ঘাসে আটকে গেছে, তাই হরি নামে কলিযুগটা মুক্ত হবে। নিতাই গৌর হরি বল। নামে মুক্তি আর নামে ধ্বংস। বুঝে দেখেন কিরকম ভগবান বলছে। তাহলে আজ থেকে ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছে, ওর উত্তর দিয়েছে, তাই তাই হচ্ছে। কিন্তু দেখো, এরা সবাই কৃষ্ণকে বলেছিল, ও সখা, আমাদের কলিযুগে পাঠিও না। কিন্তু এরা তো সবাই কলিযুগে এসেছে, পাঁচে ভাই। ওই যে রায় ভবানন্দের ওই গান করে না, পাঁচ ভাই, হ্যাঁ, রায় ভবানন্দের যে পাঁচজন পুত্র, এরা হচ্ছে ভীম, অর্জুন, নকুল, সহদেব, পাঁচে ভাই। এরা কলিযুগে এসেছে ভগবান শ্রীকৃষ্ণ।